গাবলার মধ্যে কি এটা?
ভাই অ্যাঙ্কারের ছোলা ভাই, ভুসি ভুসি ভুসি।
অ্যাঙ্কারের মানে ভুসি, ভুসি নাকি?
জি জি,
আচ্ছা, অ্যাঙ্কারের ভুসি কি ছাগল পছন্দ করে?
খালি পছন্দ না ভাই, এটা খাওয়ালে কোনো সাইড ইফেক্ট নাই। গত কিশোরগঞ্জে গত সপ্তাহে ছাগল দিয়েছিলাম, ওরা ইচ্ছা মতো গমের ভুসি খাওয়াইছে, একদম পাতলা পায়খানা।
হ্যাঁ।
গমের ভুসিটা হচ্ছে গরম, এক্সেস খান যান। আর এই এই জন্য দেখা যাচ্ছে যে এই ভুসিটা যদি আপনি ইচ্ছা মতো খাওয়ান, এর কোনো সাইড ইফেক্ট নাই।
হুম
ইচ্ছা মতো পেট ভরে খাবে, তিন বেলায় খাবে, কোনো পেট খারাপও করবে না, কিছু করবে না।
হুম আচ্ছা ভাই, এই অ্যাঙ্কারের ভুসির পাশাপাশি আর কি কি খাওয়ান আপনি? সেন্টু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই আজকের ভিডিওতে কি কি থাকবে এবং কি কি জাতের থাকবে, কয় পিস থাকবে?
আজকে সতেরো পিস ছাগল দেখাবো।
হ্যাঁ
এর মধ্যে মনে করেন যে খাসি, পাখি, পাঁঠা সবই আছে, তোতাপুরি আছে, শিরোহী আছে, বিটল আছে, যমুনাপাড়ি আছে, সব ধরনের ছাগল দেখাবো এবং ছাগলের খাওয়া দাওয়া দেখা দেবো।
হ্যাঁ। গাবলার মধ্যে কি এটা?
ভাই অ্যাঙ্কারের ছোলা ভাই, ভুসি ভুসি ভুসি।
অ্যাঙ্কারের মানে ভুসি, ভুসি নাকি?
জি জি,
আচ্ছা, অ্যাঙ্কারের ভুসি কি ছাগল পছন্দ করে?
খালি পছন্দ না ভাই, এটা খাওয়ালে কোনো সাইড ইফেক্ট নাই। গত কিশোরগঞ্জে গত সপ্তাহে ছাগল দিয়েছিলাম, ওরা ইচ্ছা মতো গমের ভুসি খাওয়াইছে, একদম পাতলা পায়খানা।
হ্যাঁ।
গমের ভুসিটা হচ্ছে গরম, এক্সেস খান যান। আর এই এই জন্য দেখা যাচ্ছে যে এই ভুসিটা যদি আপনি ইচ্ছা মতো খাওয়ান, এর কোনো সাইড ইফেক্ট নাই।
হুম
ইচ্ছা মতো পেট ভরে খাবে, তিন বেলায় খাবে, কোনো পেট খারাপও করবে না, কিছু করবে না।
হুম আচ্ছা ভাই, এই অ্যাঙ্কারের ভুসির পাশাপাশি আর কি কি খাওয়ান আপনি?
এর সাথে গমের ভুসি মানে ইয়ে গমের ভুসি দেওয়া যাবে না, এই অ্যাঙ্কারের ভুসির সাথে কাঁঠালের পাতা দিই আমরা, আর হচ্ছে যে খ্যার বলি আমরা, খ্যার জিরো সাইজ কাইটে ওই জিরো সাইজ খ্যার মনে করেন এর সাথে মাখা দিলেই খাই নেবে ইনশাল্লাহ।
হুম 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 এর সাথে জিরো সাইজ খ্যার নাকি? আর কাঁঠালের পাতাগুলো, এই যে এই পাতাগুলো দিতে হয় নাকি?
জি জি, জিরো সাইজ কাঁঠালের পাতা দিলে, জি কাঁঠালের পাতা দিলে খুব খায়।
দেখি, এ দেখেন, হ্যাঁ মোটামুটি কাঁঠালের পাতা ভালো খায়।
জি জি,
আচ্ছা, এটা রাখেন তো দেখি কেমন খায়, মানুষকে একটু সরাসরি দেখাই দিই, দেখি পাতা সরাই দেন। এই দেখেন তাদের লুটপাট করে খাওয়ার কন্ডিশন। হ্যাঁ, আমি সরাসরি খাবার খাওয়াই দেখাই দিচ্ছি, কারণ অনেকেই বলেন যে ছাগল খায় না বা কি খায়। এই দেখেন তার হচ্ছে নমুনা। আচ্ছা সেন্টু ভাই, আর আজকে টোটাল কয়টা ছাগল দেখাবেন বললেন?
জি ভাই, জি ভাই, আজকে সতেরো পিস দেখাবো ভাই।
সতেরো পিস দেখাবেন।
জি, এর মধ্যে খাসি আছে, পাঠি আছে, পাঁঠা আছে, তোতাপুরি।
এর মধ্যে কি কি থাকবে বললেন?
জি
আচ্ছা, ফার্স্টে যেটা দেখাবো সেটা নিয়ে চলে আসি। হ্যাঁ, প্রথমে দুইটা ছাগল ধরছেন।
আচ্ছা, হ্যাঁ ভাই, দুইটা খাসি ধরছি, একটা পাঁঠা একটা পাঁঠি, একদম ভিআইপি বাচ্চা ভাই।
আচ্ছা, এই যে এটা হচ্ছে পাটি নাকি?
জি, এটা পাঁঠি এবং হান্ড্রেড পার্সেন্ট বেলসা তো, এই যে মুখটা দেখা দেন।
এই যে বেলচা নাকি?
জি, এই
খুব খাওয়া পাগল। আচ্ছা, বয়স কেমন চলে ভাই দুইটাই?
এটা সাড়ে তিন মাস ভাই, দুইটাই ভাই। না, এই পাঁঠাটার বয়স একটু বেশি হবে, চার মাস হতে পারে।
আচ্ছা, চার মাস, দুইটা দুই মায়ের নাকি?
দুইটা দুই মাস। জি জি
আচ্ছা, এটা চার মাস প্লাস হবে।
জি, এটা চার মাস প্লাস হবে।
আচ্ছা, আর এটা হচ্ছে সাড়ে তিন মাস।
জি,
আচ্ছা, দাম কোনটার কেমন চাচ্ছেন না একসাথে?
একসাথে ভাই, একসাথে। পাঁঠাটাদের নাভিগুলো দেখা দেন ভাই, একদম বাচ্চা ভিআইপি বাচ্চা, দেখেন দেখা দেন জিনিসটা।
এই দেখেন দর্শক, সুন্দর করে দেখাই দিলাম, শাহিওয়াল গরুর মতো প্রায় লাভি।
জি জি জি,
হ্যাঁ, আচ্ছা, দাম কেমন চাচ্ছেন দুইটার?
দুইটা ভাই একসাথে যেহেতু পাঁঠা পাঠি এবং বেলসা তোতা আছে মেয়ে বাচ্চা, সেই হিসেবে দুইটা একবারে বলে দেবো, একদম বত্রিশ হাজার।
হুম হুম দুইটা বত্রিশ হাজার।
জি, পাঁঠা পাঠি বত্রিশ হাজার।
ব্যাংকে নেওয়ার কোনো সুযোগ আছে?
না, সুযোগ নাই ভাই এখানে।
ঠিক আছে, কেউ যদি নিতে চান পাঠা এবং পাটি একসাথে নিলে আপনাদের সুবিধা হবে যে নিজের বাসাতেই আপনারা প্রজনন করাইতে পারবেন এবং টাইম মতো প্রজনন হয়ে যাবে, মানে সময় মতো বাচ্চা পাবেন, এই হলো কথা।
জি, খামার তৈরি হয়ে যাবে ভাই। জি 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 জি
এই দুইটা কি বাচ্চা ভাই?
দুইটাই বেলসা তোতা মেয়ে বাচ্চা ভাই। আজকে একবারে করলাম না, একবারে তোতাপুরি হান্ড্রেড বাচ্চা দেখাবো।
তোতাপুরি নাকি?
জি
আচ্ছা, এই দুইটার পাঠাপাঠি খাসি নাকি?
না, দুইটাই মেয়ে বাচ্চা ভাই।
দুইটাই মেয়ে বাচ্চা।
জি হান্ড্রেড পার্সেন্ট দুইটা মেয়ে বাচ্চা। দুইটার ইয়ে দেখেন মুখটা দেখা, দুইটার মুখই একবারে একশো একশো মুখ। এই দেখেন।
এই দেখেন দর্শক, হ্যাঁ, প্রত্যেকটা ছাগল এই দেখাই শেষ দেখা না। আমি বলতেছি যে এখানে যেভাবে দেখতেছেন এই দেখাই শেষ দেখা না, আপনারা আবার ভিডিও কলে দেখে নিতে পারবেন, অবশ্যই দেখে নেবেন।
জি একবার না দশ বার দেখে নেবে, সমস্যা নেই।
আচ্ছা ভাই বসেন। আচ্ছা, বয়স কেমন চলে?
বয়স ভাই দুইটারই চার মাস।
চার মাস নাকি? আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
দুইটার দাম এক দাম পড়বে ছত্রিশ হাজার।
একদম ছত্রিশ হাজার টাকা, দুইটা ছত্রিশ।
জি
আর কেউ যদি ভেঙে ভেঙে নিতে চায় আঠারো হাজার টাকা পিস।
আঠারো হাজার টাকা পিস। জি
বিকাশ ডেলিভারি সম্পূর্ণ খরচ আপনার।
আমার জি জি
আচ্ছা ঠিক আছে ভাই, ছেড়ে দেন। আরও দুইটা ছাগল চলে আসছে সেন্টু ভাই,
জি ভাই, একবারে হাই কোয়ালিটি খাসির বাচ্চা দুইটা, একদম ভিআইপি হাই কোয়ালিটি খাসির বাচ্চা তোতাপুরি।
দুইটাই খাসির বাচ্চা। আচ্ছা, এটা দেখি মুখ দেখি, এই দেখেন, হ্যাঁ
মুখ কান সবভাবে দেখা দেবেন
আচ্ছা সব কিছু দর্শক আমি বলবো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন এবং প্রত্যেকটা ছাগলের পা থেকে শুরু করে পেট, মুখ, চোখ, কান সব দেখে নেবেন। তারপরে পছন্দ হলে স্ক্রিনে দেখেন নাম্বার দেওয়া আছে, এটাতে যোগাযোগ করবেন। আচ্ছা ভাই, দুইটার কোনটার দাম কেমন?
ভাই। দুইটা আঠারো হাজার টাকা করে দাম ভাই।
আঠারো হাজার টাকা করে, আঠারো দুগুণ ছত্রিশ, একসাথে নিলে পঁয়ত্রিশ।
আঠারো দোকানে ছত্রিশ, একসাথে নিলে পঁয়ত্রিশ। জি একবারে রাজস্থানি ভাই তোতাপুরি।
আরও একটা ছাগল চলে আসছে, তোতাপুরি নাকি?
জি
বন্ধুরা সুন্দর করে খেয়াল করেন, হ্যাঁ, ছাগলটা পা থেকে শুরু করে মুখ, চোখ প্রত্যেকটা ছাগল সুন্দর করে খেয়াল করবেন। আচ্ছা ভাই, ছাগলটার বয়স কেমন?
বয়স সাড়ে তিন মাস ভাই।
সাড়ে তিন মাস।
জি একদম সাড়ে সতেরো।
দাম কেমন চাচ্ছেন? একদম সাড়ে সতেরো হাজার টাকা।
জি ভাই, এক এটা ডাবল হাড্ডির ভাই, রাজস্থানি খাসির বাচ্চা।
এইটা কি ছাগল? ডবল হাড্ডির নাকি?
জি
দর্শক প্রত্যেকটা ছাগল সুন্দর করে খেয়াল করবেন, হ্যাঁ, দেখেন মুখ, চোখ, কান। আর এই ছাগলটার দেখেন উপরে একটা ডিজাইন আছে ভাই, দেখাই দেন দেখি, একটু এদিকে নিয়ে আসেন।
এই দেখেন,
হুম, আচ্ছা, ছাগলটার বয়স কেমন চলে?
এটার এটার বয়স সাড়ে তিন মাস ভাই।
হুম, সাড়ে তিন মাস। দাম কেমন চাচ্ছেন?
একদম ষোলো হাজার, পানির দামে ভাই।
একদম ষোলো হাজার।
একবারে ভাই বাঘা তোতা খাসির বাচ্চা।
বাঘা তোতা না?
জি
বন্ধুরা পর্যায়ক্রমে এক এক করে প্রত্যেকটা ছাগল দেখবেন, তারপরে ডিসিশন নেবেন যে কোনটা ভালো লাগলো। অবশ্য হ্যাঁ,
সেও দেখেন ভাই, সেও মুখ কালার সব ইন্ডিয়ান কালার খাসি ভাই।
এটা কি খাসি না পাঠি? খাসির বাচ্চা,
জি যারা তোতাপুরি খাসির বাচ্চা যায় তাদের জন্য এটা একবারে বড় সড় বাচ্চা।
বড় সড়ো বাচ্চা নাকি? আচ্ছা সেন্টু ভাই, বয়স কেমন চলে?
এটা বয়স চার মাস ভাই।
চার মাস।
জি একদম সাড়ে আঠারো, আঠারো হাজার পাঁচশো টাকা।
দাম কেমন চাচ্ছেন? একদম সাড়ে আঠারো হাজার টাকা। আঠারো হাজার পাঁচশো। এখানে বিকাশ ডেলিভারি আর পৌঁছায় দেওয়ার দায়িত্ব ভাই
বিকাশ সম্পূর্ণ আমার ভাই, ইনশাল্লাহ আমার আমার জি একদম কালারফুল রাজস্থানি খাসির বাচ্চা ভাই।
সম্পূর্ণ। রাজস্থানি নাকি?
জি
দর্শক সুন্দর করে খেয়াল করেন, হ্যাঁ, প্রত্যেকটা ছাগল আপনারা সুন্দর করে নজর দিয়ে চোখ বুলাই দেখবেন।
হাত পা গুলো দেন না ভাই, একবারে বোল্ডারের মতো, মার্শাল্লাহ কালারও আলহামদুলিল্লাহ।
এই দেখেন, হ্যাঁ, খাসির বাচ্চা নাকি?
জি খাসির বাচ্চা ভাই, এটার দাম সাড়ে সতেরো হাজার, বয়স সাড়ে তিন মাস।
দাম কেমন চাচ্ছেন? সাড়ে সতেরো। বয়স কেমন চলে ভাই? সাড়ে তিন মাস।
জি
আচ্ছা, সাড়ে তিন মাস, দাম সাড়ে সতেরো, বিকাশ ডেলিভারি।
সাড়ে সতেরো সম্পূর্ণ আমার ভাই।
আচ্ছা ভাই, কেউ যদি ফোন করে, ফোন করে যদি কয় যে ভাই কিছু সম্মানই করবেন কি হালকা পাতলা, যদি বনে আর কি।
জি তো যদি হয় তাহলে পাঁচশো টাকা ছাড় দিয়ে দেবেন ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে কত হইলো এটা এখন?
সতেরো হাজার, সতেরো হাজার।
এই জন্য আমি জিজ্ঞাসা করলাম। <laughs> না, অনেক মানুষ আছে হ্যাঁ, যে যারা কিনতে গেলে একটু হলেও কমাবে, একটু হলেও কমাবে, তার কিন্তু প্রয়োজন নাই কমানোর, তারপরেও কমায়।
জি জি একটু কমায়, হ্যাঁ এটাও কমায়, ঠিক জি। তারপরও একটু রিকোয়েস্ট করে।
হ্যাঁ, যে ভাই একটু কমান, সেক্ষেত্রে সম্মান রাখবেন তো নাকি?
জি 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 ইনশাল্লাহ।
আরও দুইটা ছাগল চলে আসছে,
একদম দুইটা খাসির বাচ্চা ভাই।
দুইটাই খাসির বাচ্চা, সামনে কালো পিছে সাদা।
জি সাদা, এটা সামনে লাল পিছনে সাদা।
আচ্ছা ভাই, এই এই কালারগুলো কি ভাই?
এটা মেহেদি ভাই, এটা মেহেদি।
মেয়েদের না? এগুলো উঠে যাবে তো নাকি?
জি উঠে যাবে।
কেউ চাইলে আবার এর উপরে নিজের ইচ্ছা মতো ডিজাইন বসাইতে পারবে।
জি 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 এটা একদম পিছনে সাদা সামনে লাল, এটা মেহেদি দেওয়া নাই।
আর ওইটা দেখি, আচ্ছা এই যে দেখাই দিলাম সুন্দর করে, হ্যাঁ এই দেখেন আগে পিছে করে দেখাই দিলাম।
জি
ভাই দুইটার একত্রে দাম কেমন?
দুইটা একবারে কেউ যদি নেয় একসাথে দুইটা পঁচিশ হাজার টাকা দাম।
দুইটা পঁচিশ হাজার, সাড়ে বারো হাজার টাকা করে পিচ,
জি একদম সাড়ে পঁচিশ, ইয়া পঁচিশ হাজার।
পঁচিশ হাজার।
জি সিঙ্গেল নিলে তেরো হাজার টাকা পিস।
আর সিঙ্গেল নিলে কেউ পাঁচশো টাকা বেশি পড়বে।
জি ভাই এটা মেয়ে বাচ্চা ভাই।
এটা কি ছাগল? মেয়ে বাচ্চা।
জি
মোটামুটি ছাগল শেষের দিকে।
বাচ্চা বললাম এই জন্য ভাই, বড় দেখে কেউ আবার বলতে পারে অন্য কিছু, কিন্তু এখনও বাচ্চা ভাই, কেবল পাঁচ মাস পড়লো।
কয় মাস বয়স চলে ভাই? পাঁচ মাস।
জি
পাঁচ মাসে হাত পা সুন্দর লম্বা, মেয়ে নাকি?
জি জি মেয়ে ছাগল।
এর পেটের ধরটা বেশি, হ্যাঁ এই দেখেন দর্শক, হ্যাঁ পেটের ধর দেখেন বেশি, এর পেটে বড় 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 সড়ো বাচ্চা আটবে।
জি পাটি ছাগলের ওইটাই দেখা যাবে। জি জি কালারফুল, এটা একদম ষোলো হাজার, ষোলো হাজার।
দাম কেমন চাচ্ছেন? একদম ষোলো হাজার টাকা।
জি সম্পূর্ণ আমার।
বিকাশ ডেলিভারি খরচ টরচ সব আপনার।
জি জি
আজকের ভিডিও লাস্ট না এরপর আরও আছে?
আর দুইটা আছে ভাই খাসি পাটি। আরে জি বড় খাসি একটাই আছে আর।
এরপরে দুইটা আছে, বড় খাসি এটাই নাকি?
জি এটা ভাই সাড়ে চার মাস।
এটার বয়স কেমন চলে? সাড়ে চার মাস।
জি জি বড় যে ভাই এটা
হাত পা সুন্দর লম্বা চওড়া নাকি? আচ্ছা ঘুরাই ঘুরাই দেখান তো একটু ভাই।
আয় ঘুরে
হুম, এই দেখেন, হ্যাঁ ছাগলটা একবারে মানে গ্রোথের দিক এখন, হ্যাঁ এখন শুধু খাওয়াইতে হবে এবং বড় হবে, রানিং বাচ্চা, খাওয়া দাওয়া সব কিছু ঠিকঠাক।
একদম। জি কেবল যা রানিং বাচ্চা রে ভাই, রানিং বাচ্চা রে। জি জি ইনশাল্লাহ।
ফার্স্টেই খাওয়া দাওয়া দেখাই দিছি, হ্যাঁ।
জি জি
আচ্ছা ঠিক আছে, দাম কেমন চাচ্ছেন?
একদম পনেরো হাজার ভাই, চাইলে বেশি চাইতে পারবো নি ভাই, বেশি চাবো না।
পনেরো হাজার টাকা। আচ্ছা দর্শক সুন্দর করে পা থেকে দেখেন, হ্যাঁ ছাগলটা গ্রোথ টোথ বেশি, বড় সড়ো বাচ্চা।
জি জি
আচ্ছা এই মুঠো মাথা দেখি কয় হাত হয় লম্বা, মাপেন দেখি।
এইভাবে
হ্যাঁ লেজ থেকে নামেন, এক
প্রায় দুই হাতই ধরেন।
প্রায় দুই হাত। হ্যাঁ আচ্ছা দাম পনেরো হাজার টাকা।
একদম পনেরো হাজার।
ঠিক আছে, ছেড়ে দেন। আজকের ভিডিও লাস্ট ছাগল,
জি লাস্ট, এবং দুইটাই একদম ভিআইপি চিপস রেটে দিব, অফার রেট।
চিপস রেট মানে অফার রেট নাকি?
জি একবারে কালারও মার্শাল্লাহ, এবং ছাগলও দুইটা খুব সুন্দর।
সুন্দর কালার কিন্তু, কালার কম্বিনেশন সুন্দর। হ্যাঁ,
এটা খাসি, এটা পাঠি।
খাসি আর পাঠি, কোনটা খাসি?
জি এক এক সেট, এই যে ডান হাতের এটা খাসি, জি এটা খাসি, এটা পাঠি।
এটা খাসি নাকি? আচ্ছা, আর এটা, এগুলো কিন্তু বড় সড়ো হয়। হ্যাঁ, আচ্ছা, এটা কি জাতে আছে ভাই?
জি অনেক বড় হবে ভাই। আহ আহ এদিকে আহ আহ এগুলো শিরোহী বা বিটলও ধরা যায়, বিটলেরও ধরা যাচ্ছে বা মিশ্রণে আছে।
বিটল এবং শিরোহির মিশ্রণ নাকি?
জি
কালারটা মোটামুটি শিরোহির দিকে গেছে, আর গঠন টঠন ইয়াতে বিটল।
জি জি বিটল। জি
আচ্ছা, মুখ চোখ বিটলের দিকে গেছে। তো দুইটা একত্রে দাম বলেন তো।
দুইটা একসাথে কেউ যদি নেয় একদম একুশ হাজার, মাত্র একুশ হাজার ভাই।
একদম দুইটা একুশ হাজার। আর যদি কেউ ভেঙে নিতে চায় সম্ভব?
ভাঙে নিতে চাইলেও হ্যাঁ সম্ভব, সম্ভব না কেন?
কোনটা কেমন নেবেন?
এই খাসিটা ধরেন তেরো হাজার, আর এটা দশ হাজার, তেইশ হাজার, তেইশ, আর একসাথে নিলে একুশ হাজার সেফ হবে, যাই যেটা বলে।
তেরো, তেরো দশ তেইশ হাজার, দুই হাজার টাকা সেভ হবে। তবে দুইটা একসাথে লালন পালন করলে ভালো হয় যে আপনার খাওয়া দাওয়া ভালো করে।
জি খাওয়া দাওয়া সব দিক দিয়েই ভালো হবে।
হ্যাঁ, খাওয়া দাওয়া ভালো করে, চিল্লাচিল্লি কম করে, সব কিছু মিলায় আপনারা ছাগল লালন পালন করে মজা পাবেন।
জি
যেই ছাগল কিনেন একটা কিনবেন না, দুইটা কিনবেন।
দুইটা কিনবো
সেক্ষেত্রে আপনাদের যদি নতুন হন আপনাদের অত টেনশন করা লাগবে না, ছাগল অসুস্থও কম হবে যদি যত্ন নিতে পারে।
না, সব দিক দিয়ে ভালো হবে। জি জি
আচ্ছা ভাই, আপনার অ্যাড্রেস এবং নাম্বারটা বলবেন।
আমার অ্যাড্রেসটা হচ্ছে রাজশাহী বিভাগ, নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আর ফোন নাম্বারটা দিয়ে দিই,
আচ্ছা দর্শক, স্ক্রিনে দেওয়া নাম্বারটা মিলান,
zero one seven three eight five two six five double eight.
zero one seven three eight five two six five double eight, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দিন রাত চব্বিশ ঘন্টা খোলা।
জি হোয়াটসঅ্যাপ ইমো সব আছে, চব্বিশ ঘন্টা খোলা পাবেন। জি আল্লাহ।
ঠিক আছে সেন্টু, আল্লাহ হাফেজ। হ্যাঁ।